সমাজে নামাজি লোকের খুবই অভাব। নামাজের সময় মসজিদগুলা খালি থাকে, অথচ বিতর্ক সৃষ্টি করার লোকের অভাব পাবেন না। সমাজের মধ্যে লোকেরা বিতর্ক সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কী দিয়ে সৃষ্টি করেছেন, মাটি থেকে নাকি নূর থেকে? এ সমস্ত বিতর্কিত কথা, এ সমস্ত কথা তো কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করবে না। আপনি যখন মরে যাবেন কবরে আপনাকে প্রশ্ন করবে না যে আপনার নবীকে কী দিয়ে সৃষ্টি করেছে, আপনার নবীকে কি মাটি দিয়ে সৃষ্টি করেছে নাকি নূর দিয়ে সৃষ্টি করেছে। তবে হ্যাঁ, এগুলো জানার বিষয় যে আসলেই মানুষকে কী দিয়ে সৃষ্টি করেছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে মানুষ, তাহলে জানতে হবে যে ওনাকে কী দিয়ে সৃষ্টি করেছে, আমাদেরকে কী দিয়ে সৃষ্টি করেছে। দেখুন, মহান আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। হে রসুল, আপনি বলুন যে আমি তোমাদের মতোই মানুষ। আনা মিসলুকুম, আনা মিসলুকুম, যে আমি তোমাদের মতো মানুষ। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তবে আমার প্রতি ওহি হয়, আমার প্রতি ওহি হয় যে তোমাদের ইলাহ আর আর আমার ইলাহ একই ইলাহ। অর্থাৎ আল্লাহ রাসুলের উপর ওহি হয়। এই ওহি দিয়ে কিন্তু পার্থক্য করা হয়েছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর সাধারণ মানুষকে। তবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম মানুষ, এটা বিশ্বাস করতে হবে। রাসুল সাল্লাহ সাল্লাম মানুষ, এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ঈমান থাকবে না। ওই যে মিসলুকুম, যে তোমাদের মতোই, এটা বলা এই জন্যই হয়েছে যে আমরা যেমন মানুষ, আমাদের দুটা হাত আছে, দুটা পা আছে, দুটা চোখ আছে। আচ্ছা, কারো যদি একটা চোখ থাকে তাহলে তাকে কেমন দেখা যাবে? কারো যদি তিনটা চোখ থাকে তাকে কেমন দেখা যাবে? কারো যদি নাক দুটা থাকে তাকে কেমন দেখা যাবে? কারো যদি মুখ এদিকে একটা এদিকে একটা, তাহলে তারে কেমন দেখা যাবে? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সৃষ্টিগতভাবে যে তোমাদেরকে আল্লাহ তাআলা যেভাবে হাত পা দিয়ে সৃষ্টি করেছেন, জোড়া জোড়া অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সৃষ্টি করেছেন, ঠিক তেমনিভাবে আমাকেও আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করেছেন। তবে তোমাদের মধ্যে আমার মধ্যে পার্থক্য হচ্ছে আমি নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, আর আমরা সাধারণ মানুষ। সাহাবীরা ছিলেন রাসূলের তুলনায় সাধারণ, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নবী এবং রসুল। এটাই পার্থক্য। আর তাহলে আসুন যে আল্লাহ তাআলা সূরা নিসার প্রথম নম্বর আয়াতের মধ্যে কী বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। তো যাই হোক, বলছেন ইয়া আইয়ুহান নাসুত্তাকু, হে লোক সকল, ওয়াত্তাকুল্লাহ, যে তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহান নাসুত্তাকু, যে তোমরা আল্লাহকে ভয় করো। মিন নাফসি ওয়াহিদা, যিনি সৃষ্টি করেছেন একজন ব্যক্তিকে, ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং ওই ওই ব্যক্তি থেকেই তার স্ত্রীকে সৃষ্টি করেছেন। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা, কাসীরা মানে অসংখ্য, তারপর ওই দুইজন থেকে অসংখ্য রিজাল মানে অর্থাৎ পুরুষ জাতিকে সৃষ্টি করেছে, ও নিসা এবং অসংখ্য মহিলা জাতিকে সৃষ্টি করেছে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিন্তু প্রথম সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন যে হ্যাঁ, এই আয়াতের মধ্যে বলেন যে সর্বপ্রথম আদমকে সৃষ্টি করেছেন, তারপর আদম থেকেই তার স্ত্রীকে এবং তার স্ত্রী থেকে সমস্ত রিজাল এবং সমস্ত রিজাল মানে পুরুষ এবং সমস্ত নিসা অর্থাৎ সমস্ত মহিলাদেরকে সৃষ্টি করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্নাসু বানু আদামা ও আদামু খুলিকা মিন তুরাব, আন্নাসু বানু আদামা ও আদামু খুলিকা মিন তুরাব, যে আমরা আদম সন্তান অর্থাৎ মানব জাতি হচ্ছে, মানুষ জাতি হচ্ছে আদম সন্তান, আর আদমকে সৃষ্টি করেছে মাটি থেকে। এবার আসেন, এখানে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আদমকে সৃষ্টি করেছে মাটি মাটি থেকে। আর নাসু বানু আদামা ও আদামু খুলিকা মিন তুরাব, যে আমরা আদম সন্তান আর আদমকে সৃষ্টি করেছে মাটি থেকে। এটা হলো হাদিস। তারপর আসেন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আদমকে মাটি থেকে সৃষ্টি করেছে। কোরআনও কিন্তু বলছেন খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখর, আর আমি মানুষকে সৃষ্টি করেছি, ইনসান মানুষ আর কি, মানুষকে সৃষ্টি করেছি মানে শক্ত পোড়া মাটি থেকে, মানে পোড়া মাটির মতো আর কি, শক্ত মাটি থেকে আমি মানুষকে সৃষ্টি করেছি, কিংবা শক্ত মাটি দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি। এটা বলেছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখর, যে আমি মানুষকে সৃষ্টি করেছি পোড়া মাটির ন্যায় শক্ত মাটি থেকে, মাটি দিয়ে। তাহলে আপনি বলেন আপনাকে কি মাটি মাটি শক্ত মাটি দিয়ে সৃষ্টি করেছে? আপনি বলেন আপনার আপনার সন্তান তো আপনার চোখের সামনে জন্মাইছে, আপনার সন্তানটা কি সন্তানটাকে কি পোড়া মাটি থেকে সৃষ্টি করেছে? আদম আলাইহিস সালাতু সালামকে শুধু কেবল মাটি থেকে সৃষ্টি করেছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর নাসু বানু আদামা ও আদামু খুলিকা মিন তুরাব, যে আদমকে সৃষ্টি করেছে মাটি থেকে, আর আমরা হচ্ছি আদমের সন্তান। সুবহানাল্লাহ। তাহলে এখানে মাটি থেকে কিন্তু মানুষকে সৃষ্টি করে না, মানুষ মানুষ সৃষ্টি হচ্ছে আলাক থেকে। কোরআনের মধ্যে সূরা আলাকের মধ্যে দেখেন, ইকরা রব্বুকাল আকরম, ইকরা রব্বুকাল সরি ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, যে পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি সৃষ্টি করেছেন আলাক থেকে। তো আলাক কিন্তু এটা রক্ত, মানে রক্তপিণ্ড বলা হয়, আলাক রক্তপিণ্ড বলা হয়, অথবা জোকের মতো কোনো বস্তু। আপনি দেখবেন আলাক। তাহলে এই আলাকটা হচ্ছে রক্তপিণ্ড থেকে আল্লাহ তাআলা বলতেছেন মানুষকে সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে। খলাকাল ইনসানা মিন আলাক, এই যে এখানে বলছেন খলাকাল ইনসানা মিন আলাক, মানুষকে সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে, জোকের মতো যেটা বস্তু। আর আপনি বলতেছেন মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে। আরে মাটি থেকে তো শুধু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে। আপনি আমি নুতফার, নুতফা যেটা একটা পবিত্র যেটা পানি, যেই পানি মানে পুরুষের থেকে মহিলাতে মহিলাতে প্রবেশ করে, সেটা সেটা আমাদের যেই বাসায় বীর্য বলা হয়, এই এক ফোঁটা বীর্য দ্বারাই তো আপনার আমার সৃষ্টি হয়েছে। তাহলে আপনি কেন বলেন যে আপনি মাটি থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর থেকে, আপনি মাটি থেকে, বা এত মানে ইয়ে বলার দরকার প্রয়োজন কি? এগুলো তো আমাদের বলার কোনো প্রয়োজন নেই। আমরা সৃষ্টি হয়েছি আল্লাহ তাআলা যেভাবে আমাদের বলেছে, অন্য আয়াতের মধ্যে আসছে আল্লাহ তাআলা পানি থেকে মানুষকে সৃষ্টি করেছে। সমস্ত প্রাণী সমস্ত প্রাণীকেই মানুষ থেকে সৃষ্টি করেছেন। হ্যাঁ, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়া জাআলনা মিনাল মাই। দেখেন এই আয়াত, এই এই এখানে দেখেন, ওয়া জাআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন আফালা তাকিলুন। তো আল্লাহ তাআলা বলেন যে আমি, আর কাফেররা কেন বিশ্বাস করে না? আল্লাহ তাআলা বলেন কাফেররা কেন বিশ্বাস করে না? তারা, আরে কাফের শব্দের তো অবিশ্বাসী, তারা কেন অবিশ্বাস করে আল্লাহ তাআলাকে? অথচ এই আসমান আর জমিন লাগানো ছিল, বন্ধ ছিল আসমান জমিন একটা একটা আরেকটার সাথে বন্ধ ছিল, লাগানো ছিল, আর তিনি আসমান আর জমিনকে খুলে দিলেন, আলাদা করে দিলেন, আসমানের দরজা খুলে দিলেন। তারপর তিনি যত সৃষ্টি করেছেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন, তিনি যত কিছু সৃষ্টি করেছেন, যত প্রাণী সৃষ্টি করেছেন, সব প্রাণীকেই তিনি পানি থেকে সৃষ্টি করেছেন। কিসে থেকে? পানি থেকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা বলেছেন। আরে পানি, পানি, ওই যে আমরা যে পানি পান করি, ওই পানি, ওই পানি থেকে, ওই পানি থেকেই প্রাণী সৃষ্টি করেছেন। অর্থাৎ যতগুলা প্রাণ আছে এই প্রাণগুলা পানি থেকে সৃষ্টি করেছেন, এটা আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ মিনাল মা ই কুল্লা শাইইন। তাহলে আল্লাহ তাআলা কোথাও বলেছেন পানি, পানি থেকেই মানুষ মানে সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, যত প্রাণ আছে সব প্রাণ সৃষ্টি করেছেন। আবার কোথায় বলেছেন মানুষ সৃষ্টি করেছেন কি থেকে? মাটি থেকে। আবার কোথাও বলেছেন মানুষ আলাক থেকে সৃষ্টি হয়েছে। তাহলে ভাই এখানে আমাদের ভুল কোথায়? আল্লাহ মানে এটা এখানে আমাদের ভুল কোথায় সেটা আমাদেরকে দেখতে হবে। আমরা শুধুই কেবল মাটি থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটি থেকে সৃষ্টি করেছে, রাসূল মাটির তৈরি এটা না বললে বিশ্বাস ঈমান থাকবে না, রাসূল মাটির তৈরি এটা না বললে বিশ্বাস থাকবে না, এটা হলো এক গোঁড়ামি কথা। আবার কেউ রাসূল নূরের তৈরি এটা না বললে বিশ্বাস ঈমান থাকবে না, রাসূল নূরের তৈরি এটা না এটা না বললে ঈমান থাকবে না। এ সমস্ত কথা বলা হচ্ছে ভাই, কোরআনের মধ্যে ভিন্নভাবে বলা হয়েছে। তবে একটা কথা মনে রাখবেন, মাটি থেকে শুধু আদমকে সৃষ্টি করেছে, আর কাউকে মাটি থেকে সৃষ্টি করা হয় না। ভাই আমরা হচ্ছি মাটির নির্যাস। এখানে বলতে পারেন যে খলাক, ওই যে ওই যে মানুষ মৃত্যুবরণ করলে যে আমরা বলি হুম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যে তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মাটিতেই তুমি এই এই মাটিতে ফিরে আস আসছো, এই মাটিতে গিয়ে তোমাকে আবার উত্তোলন করা হবে, এই মাটিতে তোমাকে ফিরিয়ে দেওয়া হলো, এই মাটি থেকে তোমাকে উত্তোলন করা হবে। এই কথাটা আমরা এই জন্যই বলি, আমাদের বাবা যে আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই মাটি থেকে সৃষ্টি করেছে, আমরা যাতে তার সন্তান, এই জন্য আমরা মানে আমরা বলি যে আমরা মাটি থেকে, কারণ আমাদের পিতাকেই মাটি থেকে সৃষ্টি করেছেন, এই জন্যই আমরা বলি যে আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন। কিন্তু মূল কথা হচ্ছে ভাই, আমরা মাটি সৃষ্টি না, আমরা হচ্ছি মাটির নির্যাস। আপনারা দেখেন এই যে মা একটা গাছ, একটা গাছের মধ্যে ফল ধরছে না, গাছটা তো মাটি থেকে উঠছে, কিন্তু ফলটা কি মাটি? ফলটা কি মাটি? এই ফলটা হচ্ছে মাটির নির্যাস। আপনি যত কিছু খাবার খান, সব কিছু খাবারই তো মাটি থেকেই জন্মায়, মাটি থেকে জন্মায় না? যত খাবার খান সব খাবারই খাবারই কিন্তু মাটি থেকেই জন্মায়। তাহলে এই খাবারগুলো কি মাটি? এই খাবারগুলো হচ্ছে মাটির নির্যাস। এই গাছগাছালি কিন্তু মাটির সৃষ্টি বলতে পারেন, মাটি থেকে এইগুলো ঠেলে উঠে। মাটি থেকে আপনি একটা বীজ বপন করেন, দেখবেন এটা ঠেলে উঠতেছে। তো তদ্রূপ ভাই আমরাও আমাদের আদম আদমকে যাতে মাটি থেকে সৃষ্টি করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আন্নাসু বানু আদম ও আদম খুলিকা মিন তুরাব, যে আমরা আদম সন্তান আদমকে সৃষ্টি করেছে মাটি থেকে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না যে আমাকেও মাটি থেকে সৃষ্টি করেছে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর দিয়ে সৃষ্টি করেছে, এরকম একটা মানে একটা হাদিস বলে অনেকেই বলে যে যে আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূরি আনা মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূর, যে এই কথাটা বলে অনেকেই, যে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সর্বপ্রথম আল্লাহ তাআলা আমার নূরকে সৃষ্টি করেছেন আর আমার নূর থেকেই সমস্ত কিছু সৃষ্টি করেছেন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, যে সর্বপ্রথম আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছে। তো এই সমস্ত কিছু কথাবার্তা বলেই এই মানে সমাজের মধ্যে বিতর্কিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের নাকি মাটির। আর ভাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের না মাটির সেটা বলার কোনো প্রয়োজন না। আপনি ঠিকমতো নামাজ পড়েন, ঠিকমতো রোজা রাখেন, তবে যেটা সঠিক সেটা জানতে পারেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।